নমস্কার, জয় শ্রীকৃষ্ণ, জয় কালী। আমি অ্যাস্ট্রোলজার পরিমল। আজকে আপনাদেরকে যেটি বলবো সেটি জন্মছকের উপরে। দেখুন, আমাদের কর্মজীবনে, আমাদের সংসার জীবনে, আমাদের ব্যবসা জীবনে, আমাদের পারিবারিক, সামাজিক, আর্থিক এবং বৈদেশিক যে সমস্ত জীবন, তার বিষয়ে কিছু বলতে গেলে হাতও দেখতে হয়, আবার জন্মছকও বিচার করতে হয়। তাই তো আমরা এই জন্মছক দেখে আজ বিচার করব যে চাকরি করবেন নাকি ব্যবসা করবেন, ব্যবসা করবেন না চাকরি করবেন, এটি কিন্তু দেখতে গেলে আমাদের জন্মছক দেখতে হবে। এবং জন্মছকের ষষ্ঠ এবং দশম থেকে আমরা কর্মের বিচার করি, আর সপ্তম থেকে আমরা ব্যবসার বিচার করি। কিন্তু আমি যে পদ্ধতিতে বিচার করব, আমাদের পরাশরী জ্যোতিষ, যেটি আমরা বৃহৎ পরাশরী হোরা থেকে পেয়েছি, সে বিচারটা নির্ণয় কিন্তু সঠিকই হয়। আসুন কিভাবে দেখি। এটি হলো আমাদের লগ্ন হলো ধর্ম, দ্বিতীয় হলো অর্থ, তৃতীয় হলো কাম, চতুর্থ হলো মোক্ষ। তাহলে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ। ধর্ম ত্রিকোণ, অর্থ ত্রিকোণ, কাম ত্রিকোণ এবং মোক্ষ ত্রিকোণ। তাহলে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ কিভাবে আমরা বুঝব? না, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12। তাহলে আমরা চাকরি করতে গেলে আমাদের কিন্তু অর্থ ত্রিকোণ বুঝতে হবে। এটি হলো অর্থ ত্রিকোণ। এই অর্থের ত্রিকোণ, ত্রিকোণ মানে হচ্ছে, দেখুন লগ্নের যেমন ত্রিকোণ হচ্ছে 1 5 9, 1 5 9 লগ্নের ত্রিকোণ। তাহলে দ্বিতীয়র যদি ত্রিকোণ হয়, দ্বিতীয়র কত হবে? 2 6 10, 2 6 10। এই 2 6 10 এদের অধিপতিকে দেখতে হবে, এদের অধিপতি দ্বিতীয়, ষষ্ঠ এবং দশম অধিপতি কোন রাশিতে আছে দেখতে হবে। কোন রাশি বলতে আমরা চর রাশি, স্থির রাশি এবং দ্বিস্বভাব রাশির বিচার করব। দেখুন, চর রাশি হলে সে স্থায়িত্ব কোনো ব্যবসা করবে, এই কোনো ব্যবসা করবে, চরাচর করবে সে।
স্থির হলে সে এক জায়গায় বসে কর্ম করবে, অর্থাৎ সে চাকরি করবে। আর দ্বিস্বভাব রাশি হলে সে ব্যবসাও করবে, আবার চাকরিও করবে। আমাদের সমাজে এমনও ব্যক্তি আছে যারা এমনিতে চাকরি করে, সঙ্গে কিছু না কিছু একটা ব্যবসা করে। তাইতে আমি বলবো, এখানে দেখব কি চর রাশি, স্থির রাশি এবং দ্বিস্বভাব রাশি, এগুলো কারা? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, এই 12। এখানে আর এখানের মধ্যে কিন্তু মিল আর নেই। এটি চর স্থির দ্বিস্বভাব রাশির মধ্যে বিচার, আর এটি হলো অর্থ ত্রিকোণের বিচার। এবারে অর্থ ত্রিকোণ কোনটা হবে? এটা যদি আমি 1 নাম্বার ধরি, এটা 2 নাম্বার, এটা 6 নাম্বার আর এটা 10 নাম্বার। তাহলে দ্বিতীয় আমাদের লগ্নের দ্বিতীয় অধিপতিকে দেখব, ষষ্ঠ অধিপতিকে দেখব এবং দশম অধিপতিকে দেখব। এটি কিন্তু একটি অর্থ ত্রিকোণ, অর্থ ত্রিকোণ। তাহলে এই দ্বিতীয় অধিপতি, ষষ্ঠ অধিপতি এবং দশম অধিপতি, দ্বিতীয়, ষষ্ঠ এবং দশম অধিপতি যদি কোন রাশিতে থাকে? যদি চর রাশিতে থাকে, অর্থাৎ 1, 4, 7, 10, মেষ রাশি, কর্কট রাশি, তুলা রাশি এবং মকর রাশি। যদি দ্বিতীয় পতি, ষষ্ঠপতি এবং দশমপতি এই এই রাশিতে থাকে, তাহলে জাতক কি করবে? ব্যবসা করবে। জাতক ব্যবসা করবে। আর দ্বিতীয় পতি, ষষ্ঠপতি এবং দশমপতি যদি বৃষ রাশিতে থাকে, সিংহ রাশিতে থাকে, বৃশ্চিক রাশিতে থাকে এবং মকর রাশিতে কুম্ভ রাশিতে থাকে, তাহলে কিন্তু সে কর্ম অর্থাৎ চাকরি করবে।
আমরা কিন্তু অনেক জন্মছক এইভাবে দেখেছি কিন্তু যে দ্বিতীয় পতি অর্থাৎ অর্থ কোথা থেকে উপার্জন করবে, দ্বিতীয়, ষষ্ঠ এবং দশম, দ্বিতীয়, ষষ্ঠ এবং দশম এই ত্রিকোণ, অর্থ ত্রিকোণ, অর্থ ত্রিকোণের অধিপতি যদি স্থির রাশিতে থাকে তাহলে সে অবশ্যই 100-এ 100% চাকরি করবে। আর সেই সঙ্গে তার জন্মছকে যদি পঞ্চমহাপুরুষ যোগ থেকে থাকে তাহলে সে চাকরি অবশ্যই করবে। দ্বিতীয় পতি, ষষ্ঠপতি এবং দশমপতি যদি মিথুন, কন্যা, ধনু এবং মীন রাশিতে থাকে তাহলে সে চাকরিও করবে এবং ব্যবসাও করবে, অর্থাৎ উভয় কর্ম করবে। তাহলে আমাদের চাকরি দেখতে গেলে এই যে মানে একে বলে চতুর্বেদ, অর্থাৎ ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, এটা হলো পুরুষার্থ। একটা পুরুষের মধ্যে কিন্তু এতগুলো অর্থ থাকবেই থাকবে। আপনারা নিজেও বুঝতে পারবেন যে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, অর্থাৎ আমাদের মা কালী, ওনার মধ্যে কিন্তু সমস্ত কিছু আছে। ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, চতুর্বর্গ। তাই তো পুরুষার্থ একে বলা হয়। ধর্ম ত্রিকোণ, অর্থ ত্রিকোণ, কাম ত্রিকোণ এবং মোক্ষ ত্রিকোণ। এই যে ত্রিকোণ নিয়ে আমাদের যে আপনি চাকরি করবেন নাকি ব্যবসা করবেন, এটি কিন্তু আমরা বুঝতে পারবো। তাছাড়া জন্মছকে আমরা শনির অবস্থান দেখব, রবির অবস্থান দেখব, আমরা একাদশপতির অবস্থান দেখব, দশমপতির অবস্থান দেখব এবং ষষ্ঠপতির অবস্থান দেখব। আর ব্যবসার ক্ষেত্রে অবশ্যই আমরা সপ্তমপতির অবস্থান দেখব। সেটি দেখার বিষয় আছে, কিন্তু আমাদের পরাশরী যে জ্যোতিষ, সেই জ্যোতিষে কিন্তু আমরা এইভাবে একটি বিচার করে তাতে পঞ্চমহাপুরুষ যোগ যদি থাকে তাহলে আমরা বলতে পারবো যে আপনি চাকরি করবেন কি ব্যবসা করবেন। যাই হোক, এই ছিল আজকে আমার আয়োজন। তাছাড়া আমি বলেছি প্রতিদিন আমি অনুষ্ঠানের শেষে একটি করে টোটকা বলবো। আজকে আমার যে টোটকাটি সেটি হলো গৃহশান্তির টোটকা। অর্থাৎ মারাত্মক গৃহ অশান্তি যদি হয় বাড়িতে, সেটি বাস্তুদোষের অন্যতম কারণ হয়ে দাঁড়ায়। এই জন্য বাড়ির কর্তা বা বাড়ির যে মেন গার্জেন, সেই মানুষটি রাত্রি যখন শোবেন, মাথার গোড়ায় একটু দুধ রেখে দেবেন, একটি শিশিতেই রাখবেন। সেই দুধটা সকালবেলা উঠে বাস্তুতে অল্প অল্প করে ছিটিয়ে দেবেন, অর্থাৎ উঠানে, ঘরে, আশপাশে অল্প অল্প করে ছিটিয়ে দেবেন। দেখবেন, আমি তো বলেছি, গল্প হলেও সত্য, টোটকা হলেও এটি আপনাদের মনের মধ্যে থেকে যাবে, এটা ওষুধের ন্যায় কাজ করবে। যাই হোক, আজ ছিল আমার এই আয়োজন। যদি আমার প্রোগ্রাম দেখে ভালো লাগে তাহলে আমার ইউটিউবে একটি চ্যানেল রয়েছে, Parimal Mondal Astro20, সেখানে যাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার প্রোগ্রাম ভালো লাগলে হৃদয় থেকে একটি লাইক দেবেন, কমেন্ট করবেন, বন্ধুবান্ধবদেরকে শেয়ার করবেন। আর ফেসবুক পেজ চ্যানেলে আমার ওই পরিমল অ্যাস্ট্রো 20 বলে একটি পেজ রয়েছে, জ্যোতিষ জ্ঞান নামে একটি পেজ রয়েছে, যে কোনো পেজ আপনারা দেখতে পারেন। ভালো লাগলে সেখানেও লাইক দেবেন। আর বিশেষ কিছু বলছি না, ভালো থাকবেন, জয় গুরু, নমস্কার।